বিবাহ দিয়ে আনলা, আনার বাদে জানাই দিলা, আমি যে পুত্রবধূ যে মেয়েটারে আনলাম, আমার এই মেয়ের নসল থাকি আখেরি জবানার নবীর উম্মতর 8 নম্বর খলিফা জন্ম নিবা। হযরত আবু বকর সিদ্দিকে কইছেন, আয়েশা, তোমার ছোট মার ঘর তোমার এক বোন জন্ম নিবা। আর হযরত উমরে ফরমাইন 8 নম্বর খলিফা ও মেয়েটার নসল থেকে জন্ম নিব। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইন 12 জন খলিফা যতক্ষণ হইছেন না কিয়ামত হইত নাই। মাঝে মাঝে ইমাম মেহদি বার হয়ে যায়, শেষ খলিফা হইলে ইমাম মেহদি নেটো আইব মানিলি ভাই, ইমান যাইবার উফত হইব। 6 নম্বর খলিফা গেছই, ইখান তো জানি না। 10 নম্বর গেছই, 11 নম্বর বাদে 12 টোকেন দিছে, 11 তুইয়া 12 ডাক দি দিছে, মাই রইব নইতো না, এখানে বুঝাই লাগবো নি। 11 আইসেন না 12 কিলা আইবা, ইমাম মেহদি আইবা সারার পরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু 2 নম্বর খলিফার বাদে 3 4 5 6 7 জন হইতা, 7 জন পরে এই মেয়ের নসল থেকে 8 নম্বর খলিফা হইবা। আবার হযরত উমরে জানাই দিন, জানি রাখো, যাইন খলিফা হইবা আর একটা পরিচয় তোমরা হইবাই, তান গালর মধ্যে খালা একটা দাগ তা হব, কিলা দেখলা, এটা বুঝাও কঠিন, কঠিন হয়ে যান আপনার লাগে। এ নার আচ্ছা আচ্ছা, যে মাদ্রাসাত যে আপনারা আইছেন, পয়সা দেওয়া বড় নাই, আর পয়সা দিলে তো দেখাইনি বাদে খাইমু খিলা, খাওয়ার বাচ্চারে আল্লাহ খাওয়াইছেন, এগু বান্দিয়া থোয়া এগুলো আল্লাহ খাওয়ার নি না খাওয়ার না খাওয়ার। মাদ্রাসাত পয়সা আপনারা দিবা, যেটা দরকার হয় দিবা। যত দিন যার অত আস্তে আস্তে উন্নত হন না না, যত দিন যার অত প্রথমে হইল আপনারা মায়া লাগতো মাদ্রাসার লগে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জমিন থেকে বিদায় নিলা, 8 নম্বর খলিফা খেয়ে গেলা হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা। এরপরে এই মেয়েটা একটা মেয়ে পাইল, তার নাতিনে গো পাইলা, নাতিনে গো বিয়া দিলা, হগিয়ার এক নাতিন হইল, হগু বিয়া দিলা। বিয়া দেওয়ার পরে যখন একজন জন্ম নিলাও নসল থাকিয়া, মানুষের কি জ্ঞান, হযরত উমরের কথাটা অনবরত জমিন চলিয়া যার, মানুষের নাম রাখি দিলা উমর। নাম রাখলা উমর। তার বাবার নাম আসলো আব্দুল আজিজ, উমর ইবনে আব্দুল আজিজ। এখান হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু ফরমাইয়া যায়, এই সময় পৃথিবীটা জুলুমে অত্যাচারে খলিফা নাই ভর্তি হয়ে যাইব, খালি জুলুম আর জুলুম, অত্যাচার আর অত্যাচার হইব। ওই সময় খলিফা হইবা বাঘ, ছাগল, গরু সবে এক জায়গাত গাছ খাইবা, এক গাঁটো পানি খাইবা, এক জায়গাত ঘুমাইবে, এগিয়ে আরে গরু চাইতো না, ওলা বিচার জমিন নামাইয়া।
কয়েকদিন পরে তোরা বড় হইছেন, গুড়া গুড় দ্বারা কাছে দিকে মারছে লাত, গালো পড়ি গেছে দাগ, খালা দাগ হইছে নি। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন খলিফা হইছেন, হওয়ার পরে এই পরিমাণ বিচার জমিন ও ইনসাফ হইছে। গরুয়ে বইছে, বাঘে এক জায়গাত রইছেন, এক জায়গাত ঘাস খাইছেন, এক গাঁটো পানি খাইছেন, কেউ খারুরে মারে না। হঠাৎ একদিন রাখালে দেখলো বাঘে বকরি ধরি লইছে, দেখার লগে লগে কইলা মনে হয় খলিফা জমিন থেকে বিদায় লই লাইছেন। খবর লইয়া দেখা যায় হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি জমিন থেকে বিদায় লই লাইছেন। আল্লাহর যাতে জানাই দিন, কোরআন শরীফ এখান আমি অবতীর্ণ করছি, আমি নাজিল করছি, কান রক্ষণাবেক্ষণকারী আমি। আপনারে কইছেন না, মৌলানা শাহাবুদ্দিন সাহেবরে কইছে না, অন খুব বালা এক বস্তু এগো তো শাহাবুদ্দিন সাহেব অন থুইয়া গেছেন গিয়া হলো মনে মনে কিবার আপনারে কইয়া গেলাম, হেন হইবা হেনে কইলেন, হেন হইবা হেন পাওয়া যায় না, ও তো ডর নানি। আল্লাহ কইছেন আমি হেফাজত করবো সারা খতরা নিনা না। পাকিস্তানে যদি ভুল করে তে ভারতে ধরব, ফ্রান্সে ভুল যদি করিলায় তে পাকিস্তানে ধরব, পাকিস্তানে যদি আবার ভুল করে ইরানে ধরব, ইরানে যদি ভুল করে ইন্ডিয়ায় ধরি লইব। এর কারণে কোরআন শরীফ হিফজ যারা করে এমন এক বস্তুই কান, মান বাদ্দালা আন্না শাইখাল মুহিব বাদ্দালা নুক্তাতান ইউরাদ্দু আলাইহি সিবিয়ান। কোরআন শরীফের একটা নক্তা যদি কোনো যেমন মৌলানা সাহেব ওয়াজ খতরা হাদিস পড়িছেন ভুল আর শুদ্ধ আমরা বুঝতাম, তাই বুঝবা। কোন মানুষ যতজন আমরা সামনে বয়াত সময় হাদিস ইলা নাই হলা হওয়ার ক্ষমতা আছে নি না, কিন্তু যদি কোরআন শরীফ পড়িতে সময় আলাম তারা বিন্নাসি ফালাকি ইটা পড়িতে সময় যদি একটা নক্তার মাঝে বেশ কম করেন, ছোট একটা ছেলে হইব মেসাবর ফলা হইছে না, হেফাজত নিনা না। তাই কোরআন শরীফের হেফাজত লাগছেন, আল্লাহ কইছেন এখানে আমি নাজিল করছি, এখানে রক্ষণাবেক্ষণকারী আমি। আর আমি হাদিস পড়িছি, আল্লাহর হাবিবি ফরমাইন আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক। কোরআন শরীফ এখানে আমি জমিন দে না, রাসূলুল্লাহ ফরমাইন এখানে হইল আমরা লাগিয়া দলিল, এই কোরআন শরীফের দলিল দিয়া আমরা রে ব্যস্ত নিব। আর এই কোরআন শরীফে আলা দুয়ার শিলা যখন আলা, তার অর্থ হইল জরর বিপক্ষে, বিপক্ষে সাক্ষী দিব দিয়ে আমরা রে দুজকি বানাইব। হাসরের দিন যদি যারা কোরআন শরীফের হেফাজত করব দুজকি বনি গেছে, তখন কোরআন শরীফে গিয়া কইব আল্লাহ আমি আপনার কালাম নি, বলে হ্যাঁ, আমি যদি আপনার কালাম হই তাহলে আপনার বন্দা বান্দি রে ব্যস্ত দেও বলে এখানে এই কিন্তু আমার হেফাজত করছেন। আর যদি আল্লাহ যদি তারারে ব্যস্ত দেও না, আমারে আপনার পাকে কালাম থেকে কাটি ফেলাই দে পারবো নি না না। আর যদি বেশি বনি যাও কোরআন শরীফের বিরোধিতা আমরা যদি করিয়া থাকি, কোরআন শরীফে আল্লাহর কাছে গিয়া কইব আল্লাহ তোমার বন্দারে ব্যস্ত দিতে, বলে হ্যাঁ, বলে আচ্ছা ব্যস্ত দেও, আমার তো কোনো বাধা নেই, এটা আপনার ব্যাপার, আমারে আপনার কালাম থেকে কাটি ফেলাও বলে কেনে, আমার হেফাজত করছেন, আমার বিরোধিতা জমিন করছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ আখরি জমানাত তোমার নবীর গুরুর মাহফিল জানিয়া জলসা জানিয়া তোমার বান্দা হল আরামর বিছনারে হারাম করিয়া ঠান্ডার মাঝে মাটির মাঝে বসিয়া রইছেন। আল্লাহ আল্লাহ দেখিয়া বড় দুঃখ লাগির। আল্লাহ আপনি একবার তা মায়ার নজরে আপনার বান্দা হলোর উপরে একবার তা নজর খান করিলাও। আর আরামর বিছনা হারাম করিয়া মাহফিল বাদ থাকবা, তোমার বান্দা হলোর শরীরের উপরে দুজখর আগুন রে আপনি হারাম করি দেও। আল্লাহ আল্লাহ যত মা বোন হল আজকে আরামর বিছনারে হারাম করিয়া ওয়াজ শুনবা, সারার কবর সারার শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করো। এই মাদ্রাসার যারা পড়াইতরা আল্লাহ তার সিনার শক্তি বাড়াই দিও। কোরআন শরীফর পাগল হইয়া তালেবা হল বাচ্চাই নকল মাদ্রাসা তাইছেন, তারার সিনার মাঝে আল্লাহ আপনি কোরআন শরীফর জায়গা খান দেও। আল্লাহ আয় আল্লাহ যাত্রা পর্যন্ত মুমিন মুমিনা হলি মাদ্রাসার খেদমত করছেন, খরিয়া কবর গেছেন, তার কবর রহমত নাজিল ফরমাও। মাদ্রাসা হওয়ার আগেও যারা জমিন থেকে বিদায় লইছেন সারার কবর রহমত নাজিল ফরমাও। আমার সিরাজউদ্দিন ভাইয়ের কবর আইজ আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ আমরা সভাপতি সাহেবের হায়াত আপনি বাড়াই দেও। আল্লাহ আমরা এই জমিন আপনি আমরা লাগি শান্তির জমিন করিয়া দেও। আয় আল্লাহ আমরার মাসাজিদ আর মাদারিস সকলের মুহাফিজ আপনি বনি যাও। আমার রুহি জিসমি আওলাদর জীবন রে উজালা করি দিও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির দরজারে আপনি বুলন্দ ফরমাও। আমরা বিমারি হকলর বিমার দিয়ে শিফা দান ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।